আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত আমার ইসলাম প্রিয় দিনের ভাইয়েরা, একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। মেসেজটা হচ্ছে, আমি অনেকবার দেখছি ইমাম সাহেব যখন সালাম ফিরায় ফেলে, কিছু মুসল্লি সময়ের কারণে জামাত ধরতে পারে না, অতএব এসে দেখে লাস্ট বৈঠকে সালাম ফিরাবে। ওই মুসল্লি তখন চিন্তা করে যেন আমি সালাম যেহেতু সময় শেষেই, আমি নাম সালাম ফেরানোর পরেই নামাজ দাঁড়াবো, বা সে আর নামাজে শরিক হয় না। সে যদি জানতো যে সালাম ফেরানোর আগে শুধু বসতে পারলেই পুরা জামাতের সওয়াবটা সে পাবে, তাইলে তো সে কখনো আর এইটা মিস করতো না। হইলে এই জন্য এই মেসেজটা আমি দিতে চাই, নামাজ আপনি যদি পান আইসা শেষ বৈঠকও পান, বসে পড়বেন, বসে আপনি ওখান থেকে নামাজ শুরু করবেন।